হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আয়া পড়লাম তোমরার পাশে একটা ছোট্ট রেসিপি নিয়া। তো ব্লগ তো তোমরার কাছে আমি শেয়ার করতে পারি না সব সময়, তো ভাবতেছি আজকে একটা ছোট্ট রেসিপি তোমরার কাছে শেয়ার করি। তো সকালবেলা আজকে লাউ ডুগা আনছিলাম, তো লাউ পাতাটি খুবই সুন্দর আছিল। তো ভাবতেছি যেহেতু আমরা লাউ পাতা বাটা খাই, তো তোমরার কাছে বাটাটা একটু শেয়ার করি। তো এদিকে দেখো, সবার প্রথমে কিন্তু আমি পাতাটি সুন্দর করে ধুইয়া নিতেছি, আর সঙ্গে কাঁচা লঙ্কা টঙ্কা যা আছে উপকরণ সব কিছু ধুইয়া লইয়া লাইছি। তারপর তোমরা আমি দেখাইতেছি এখানে কি কি আছে। এখানে আছে কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ, রসুন, আর তারপর যে লাউ পাতাটি ধুইয়া আনছিলাম এটি। আর তোমরা কেউ খারাপ পাও না, আমার মরিচটি একটু ফুডা হইয়া গেছে গা অনেক দিন আগের। তো ওইদিকে দেখো আমি সুন্দর করে কাকিরে কইছিলাম, কাকি আমি ভিডিওটা করতাছি, তুমি একটু আমারে এটি সুন্দর করে ভাজ্যা দিয়া লাও। তো অনেকে আবার কি করে বাইটটা তারপরে কি দিয়া সম্বার দেয়, অনেকে পেঁয়াজ দিয়া দেয়, অনেকে কালো জিরা দিয়া দেয়। তো আমি কিছু সম্বার টম্বার দিই না, যেভাবে আমি ভাজছিলাম এভাবেই বাটাটা খাই, আমার কাছে খুব ভাল লাগে। তো এদিকে দেখো আমি পাটার মধ্যে, আমার পাটা পোতা আছে, পাটার মধ্যে সুন্দর করে এটিরে লইয়া লাইছি। তো লইয়া বাইটটা লাইতাছি সুন্দর করে। তো যেহেতু আমার মোবাইলটা ধরনের মতো কেউ নাই, নিজেরটা নিজে করন লাগে, তো মোবাইলটারে নিচে রাইখা তারপর আমি তোমরারে বাটাটা শেয়ার করতেছি। তো একটা কথা কি, মানে করি যতটুকু পারি ততটুকু করি, যদি এটার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে তোমরা অবশ্যই ক্ষমা চোখে দেখো। আর সত্যি কি আমি ব্লগ ভিডিও বড় বানাইতে পারি না বেশি একটা, তো যার লাগে ব্লগ ভিডিও আমি তোমরা দিতে পারি না। তো এদিকে দেখো তোমরা লগে কথা কইতে কথা কইতে আমার বাটাটাও কমপ্লিট হয়ে গেছে গা। তো কেমন হয়েছে আমার বাটাটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাইবা। আর আমি সত্যি কি আমি ব্লগ ভিডিও বানাই, ভিতরে কিভাবে কথা কয় আমি এটা জানি না। তো যদি কিছু খারাপ হয় তো তোমরা অবশ্যই কমেন্টে জানাইও। টাটা।